বোলিং অ্যাকশনে ত্রুটি না থাকায় সাকিবের উপর থাকা সব নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ইংল্যান্ডের কাউন্টি কর্তৃপক্ষ। চলতি মাসের শুরুতে ইংল্যান্ডের বার্মিংহামে লাফবরো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে নিজের বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন সাকিব। সেই পরীক্ষায় মোট চার ওভার বল করতে হয় সাকিবকে। চব্বিশ ডেলিভারি বিশ্লেষণ করে মেলেনি কোনো ত্রুটি, তাই সাকিবের উপরে থাকা সব নিষেধাজ্ঞা তুলে নিয়েছে কাউন্টি কর্তৃপক্ষ। গত সেপ্টেম্বরের সাপের হয়ে ইংল্যান্ডে কাউন্টিতে মাত্র একটি ম্যাচ খেলেন সাকিব। সমারসেটের বিপক্ষে এই ম্যাচের প্রথম ইনিংসে চার উইকেট নেয়ার পর দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট নেন টাইগার অলরাউন্ডার। এই ম্যাচেই তার বোলিং নিয়ে প্রশ্ন তোলেন আম্পায়াররা।
এগারো ডিসেম্বর লঙ্কা টি টেনের ম্যাচে এক ওভার বোলিং করেছিলেন, সেটাই শেষবার। তেরো তারিখ নিজেদের আয়োজিত সকল ধরনের টুর্নামেন্টে তার বোলিং নিষিদ্ধ ঘোষণা করেছিল ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড। দুদিন পর পনেরো ডিসেম্বর এক বিবৃতির মাধ্যমে বিসিবি পরিষ্কার করে দেয়, আন্তর্জাতিক ক্রিকেট সহ বিশ্বের অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগেও বোলিং করতে পারবেন না সাকিব। বোলিং অ্যাকশন শুধরে আবারও পরীক্ষা দিতে হবে, সেখানে উত্তীর্ণ হলেই সব জায়গায় বোলিং করার লাইসেন্স আবার পাবেন সাকিব। আপাত দৃষ্টিতে এমন মনে হওয়াই স্বাভাবিক, কিন্তু না, নিষিদ্ধ থাকা অবস্থাতেও একটা জায়গায় বোলিং করার বৈধতা আছে এই ক্রিকেটারের। বিসিবির অধীনে আয়োজিত যে কোনো ঘরোয়া প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন সাকিব, যা লেখা আছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের নিয়মের মধ্যেই। আইসিসি অবৈধ বোলিং অ্যাকশন সংক্রান্ত নীতিমালার এগারো দশমিক তিন নম্বর অনুচ্ছেদ বলছে, একটা ক্রিকেট বোর্ড যদি অবৈধ বোলিং অ্যাকশনের জন্য কোনো বোলারকে নিষিদ্ধ করে, তখন আন্তর্জাতিক ক্রিকেট ও অন্যান্য সব দেশের ঘরোয়া প্রতিযোগিতায় সেই শাস্তি স্বয়ংক্রিয়ভাবেই কার্যকর হবে। তবে নির্দিষ্ট ওই ক্রিকেটারের নিজ দেশের ঘরোয়া ক্রিকেটে বোলিং করার ক্ষেত্রে ছাড় দেয়া আছে। অবৈধ অ্যাকশনের কারণে কারো বোলিং নিষিদ্ধ হলে তা একা একা কাজ করে শোধরানো বেশ কঠিন হয়ে পড়তে পারে তার জন্য। সেক্ষেত্রে ম্যাচ খেলে অ্যাকশন শোধরানোর কাজ তুলনামূলক সহজ হয় বোলারের জন্য। এ কারণেই এমন নিয়ম রেখেছে আইসিসি। তাদের অবৈধ বোলিং অ্যাকশন সংক্রান্ত অন্য একটি ধারা বলছে, নিষিদ্ধ হওয়া সত্ত্বেও একজন বোলারকে তার নিজ দেশের জাতীয় ক্রিকেট ফেডারেশন নির্দিষ্ট সীমা বজায় রেখে ঘরোয়া প্রতিযোগিতায় বোলিং করার অনুমতি দিতে পারবে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল বিসিবির অধীনস্থ টুর্নামেন্ট, তাই এখানেও সাকিবের বোলিং করতে কোনো বাধা থাকার কথা নয়। কিন্তু আলোচনা যখন বাংলাদেশে আয়োজিত কোনো টুর্নামেন্ট নিয়ে, সেক্ষেত্রে বোলিং অ্যাকশনের চেয়েও বড় আলোচ্য বিষয় হিসেবে উত্থাপিত হওয়ার কথা সাকিব আদৌ দেশে ফিরতে পারবেন কিনা কিংবা সাকিব দেশে ফিরতে চাইবেন কিনা।